গিরিশ মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ। ষষ্ঠ পরিচ্ছেদ, প্রথম এবং শেষ অংশ। ঠাকুর ভক্ত মন্দিরে সংবাদপত্র নিত্যগোপাল। দ্বার দেশে গিরিশ ঠাকুর শ্রীরামকৃষ্ণকে গৃহমধ্যে লইয়া যাইতে আসিয়াছেন। ঠাকুর ভক্ত সঙ্গে যেই নিকটে এলেন, অমনি গিরিশ দণ্ডের ন্যায় সম্মুখে পড়িলেন। আজ্ঞা পাইয়া উঠিলেন, ঠাকুরের পদধূলা গ্রহণ করিলেন ও সঙ্গে করিয়া দুতলার বৈঠকখানায় ঘরে লইয়া বসাইলেন। ভক্তেরা শশব্যস্ত হইয়া আসন গ্রহণ করিলেন। সকলের ইচ্ছা তাহার কাছে বসেন ও তাহার মধুর কথামৃত পান করেন। আসন গ্রহণ করিতে গিয়া ঠাকুর দেখিলেন একখানা খবরের কাগজ রহিয়াছে। খবরের কাগজে বিষয়ীদের কথা, বিষয় কথা, পরচর্চা, পরনিন্দা, তাই অপবিত্র। তাহার চোখে এই ইশারা করিলেন ওখানা যাতে স্থানান্তরিত করা হয়। কাগজখানা সরানো হবার পর আসন গ্রহণ করিলেন। নিত্যগোপাল প্রণাম করিলেন। শ্রীরামকৃষ্ণ নিত্যগোপালের প্রতি, ওখানে? নিত্য, আজ্ঞা হ্যাঁ, দক্ষিণেশ্বরে যায় নাই, শরীর খারাপ, ব্যথা। শ্রীরামকৃষ্ণ, কেমন আছিস? নিত্য, ভালো নয়। শ্রীরামকৃষ্ণ, দুই এক গ্রাম নিচে থাকিস। নিত্য, লোক ভালো লাগে না, কত কি বলে, ভয় হয়, এক একবার খুব সাহস হয়। শ্রীরামকৃষ্ণ, তা হবে বই কি, তোর সঙ্গে কে থাকে? নিত্য, তারক, ও সর্বদা সঙ্গে থাকে, ওকেও সময়ে সময়ে ভালো লাগে না। শ্রীরামকৃষ্ণ, ন্যাংটা বলতো তাদের মঠে একজন সিদ্ধ ছিল, সে আকাশ তাকিয়ে চলে যেত, গণেশ গর্জি, সঙ্গী যেত বড় দুঃখ, সঙ্গী যেতে বড় দুঃখ, অধৈর্য হয়ে গেছিল। বলতে বলতে শ্রীরামকৃষ্ণ ভাবান্তর হইল, কিভাবে অবাক হইয়া রহিলেন। কিয়ৎ পরে বলিতেছেন, তুই এসেছিস, আমিও এসেছি, একথা কে বুঝিবে? এই কি দেবভাষা? জয় ঠাকুর, জয় ঠাকুর।